বাসায় যদি হঠাৎ করেই মেহমান চলে আসে, তাহলে এই ঝটপট রান্না করা বিরিয়ানিটাই হতে পারে আপনার একমাত্র ভরসা। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার হাতের স্পেশাল এই বিরিয়ানির রেসিপিটা। তো আজকে আমি বিরিয়ানিটা রান্না করব খাসির মাংস দিয়ে, যার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ খাসির মাংস। আর এইখানে আমি হচ্ছে 1 চা চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে এখন দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা বিরিয়ানিতে যারা পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। বিরিয়ানিতে হালকা ঝাল মিষ্টি ফ্লেভার থাকলে আমার ভালো লাগে, তাই আমি মরিচের গুঁড়াটা এখানে দেই। আর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আদা রসুন বাটাটাও পরিমাণ মতো, মাংসের পরিমাণ বেশি হলে একটু বেশি দিতে হবে আর কম হলে কম। এখানে আমি 1 কেজি রান্না করছি, তাই আমি 1 কেজির মাপ অনুযায়ী সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এখন আমি পরিমাণ মতো লবণ আর বিরিয়ানির যে রাঁধুনি রেডিমিক্স মশলার প্যাকেট থাকে সেখান থেকে আমি অর্ধেকটা প্যাকেট দিয়েছি। আর এখানে 1 কাপের মতন টক দই দিলাম আর রান্নার তেল দিয়ে এখন ভালোভাবে এই মাংসটা মিক্সড করে মেখে নিব। এই মাখানোটার মধ্যেই কিন্তু মাংসের স্বাদ অনেকটা ডিপেন্ড করে। ভালোভাবে মেখে এটা ম্যারিনেট করতে দিলে এই মাংসের মধ্যে সব মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়, সেই জন্য মাংসের স্বাদটাও কিন্তু বেড়ে যায়। তাই আমি হচ্ছে এখানে 1 ঘন্টা মতো ম্যারিনেটে রেখে দিয়ে তারপরে এটাকে চুলায় দিব। আমি এটাকে চুলায় দেওয়ার আগে মাংসের উপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু পরে চালের সাথে আবার পেঁয়াজ দিব, তাই এখানে হচ্ছে শুধু মাংসের জন্য পেঁয়াজটা দিলাম। আর পেঁয়াজ দিয়ে এটাকে হচ্ছে রান্না করতে দিলাম। এটাকে পানি ছাড়া কষিয়ে তারপরে 1 কাপের মতন পানি দিয়ে দিয়ে এটাকে রান্না করব। অল্প অল্প করে পানি দিয়ে রান্না করলে মাংসের টেস্টটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এই পর্যায়ে আমি হচ্ছে এখানে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দিলে কালারটাও বেশ ভালো আসে আর টেস্টটাও আমার কাছে বেশ ভালোই লাগে। তো মাংসটাকে একদম কষা কষা করে রান্না করে ফেলবো। তারপরে চলে যাব আমি চাল প্রসেসিংয়ে। এই যে আমার রান্নাটা শেষ, মাংসর একদম গ্রেভি টেভি সব কিছু পরিমাণ মতোই আছে। তো এখন আমি হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়ে বাকি পেঁয়াজের উপরে চাল আর পরিমাণ মতো চালের জন্য যতটুকু লবণ লাগে ততটুকু লবণ দিয়ে চালগুলোকে ভালো করে ভেজে নিব। মাংসের জন্য যতটুকু লবণ লাগে আমি কিন্তু মাংসের মধ্যে দিয়েছি, আর এখন চালের জন্য যতটুকু লেগেছে ততটুকু চালের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিলাম। আর আজকের বিরিয়ানিটা রান্না করব আমি হচ্ছে রাইস-কুকারে। তো রাইস-কুকারে আমি হচ্ছে গুঁড়া দুধ, তারপরে 1 চা চামচ রাঁধুনির যে প্যাকেট মশলা সেটাও এখানে দিয়ে আমি হচ্ছে যতটুকু চাল নিয়েছি তার ডবল পানি দিয়ে রাইস-কুকারে ফুটতে দিয়েছি। তো এর মধ্যে আমার হচ্ছে চালটাও ভাজা শেষ। চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে হচ্ছে বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। তো চালগুলো আমি পানির মধ্যে ঢেলে ভালো করে নেড়ে দিয়ে এটাকে ঢেকে দিব। এটাকে হচ্ছে 80% to 90% cook হয়ে গেলে তারপরে হচ্ছে মাংসটা অ্যাড করব। তো আমি এর মধ্যে এখানে কিছু কাঁচামরিচ আর হচ্ছে কিশমিশ অ্যাড করে দিলাম। আপনাদের বাসায় যদি আলু বুখরা থাকে আলু বুখরা দিতে পারেন, আমার কাছে সেদিন অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিতে পারিনি। তো এখানে মাংসটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিক্সড করে নিব। মিক্সড করে এটাকে হালকা দমের মধ্যে রেখে দিব 10 মিনিট করে করে, তারপরে আবার নাড়বো, আবার 10 মিনিটের জন্য দমে রেখে দিব। এইভাবেই কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর কুক হয়ে যাবে। তো আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে এখন আবার একটু উল্টে দিব, কারণ এখনও কিন্তু চালগুলো প্রপারভাবে কুক হয়নি। তো নিচের চালগুলো উপরে, উপরের চালগুলো নিচে খুব সুন্দরভাবে এটাকে দমে দিয়ে রান্না করে ফেললাম খুব সুন্দর বিরিয়ানি খাসির মাংসের। তো এই তো আমার বিরিয়ানিটা রান্না শেষ। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, যেহেতু রাইস-কুকারে রান্না করা হয় তাহলে তলানিতে লেগে যাওয়ার ভয়টাও থাকে না আর খুব সুন্দর ঝরঝরে হয়। আপনারা যারা রাইস-কুকারে বিরিয়ানি রান্না করেননি এখনও, তারা কিন্তু রাইস-কুকারেও ট্রাই করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।